Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বর্ণমালা। Black colour, blue colour, red colour, yellow colour, green colour. চলো বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখি। পার্পল কালার, বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরে অ, স্বরে অতে অসি, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আনারস, রসই, রসইতে ইলিশ, রসইতে ইক্ষু। পিঙ্ক কালার, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উপর, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘউতে উর্মিমালা, দীর্ঘউতে উষ্ণ। গ্রিন কালার, রি, রিতে ঋতু, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি, এতে একতা। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। স্কাই ব্লু কালার, ও, ওতে ওল, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। ক, কতে কলম, কতে কলা। খ, খতে ব্লু কালার, খ, খতে খরগোশ, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুড়ি। রেড কালার, ও, ওতে ব্যাঙ, ওতে রং। চ, চতে চশমা, চতে চাচা। ছ, ছতে ছবি, ছতে ছাতা।
বর্গীয় জ, পিঙ্ক কালার, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিউ মিউ। গ্রিন কালার। ট, টতে টাকা, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঙা। ড, ডতে ডিম, ডতে ডালিম। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ ঋ, এ ঐ ও ঔ। ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।